জায়গায় দেখা যাচ্ছে জলের বালতি বোতল হাতে দীর্ঘ লাইন। স্কুল পড়ুয়া থেকে শুরু করে প্রবীণ জলের আশায় ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হচ্ছে সবাইকে। জলের অপচয় বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের প্রচারকে সাধারণত আমরা গুরুত্ব দিই না, কিন্তু এই জল অপচয়ের ফল কতটা মারাত্মক হতে পারে তা গত কয়েকদিন ধরেই টের পাচ্ছেন বেঙ্গালুরুর বাসিন্দারা। পরিস্থিতি এতটাই ভয়াবহ আকার ধারণ করেছে যে বাথরুমে গিয়ে ফ্লাশ করার মতো জলও কোথা থেকে নেই বলে সমাজ মাধ্যমে অভিযোগ করেছেন বেঙ্গালুরুবাসীদের কেউ কেউ। বড় বড় অনেক আবাসনে নলকূপ ব্যবহার করেও জল তোলা সম্ভব হচ্ছে না। পরিস্থিতি এতটা মারাত্মক আকার ধারণ করেছে, ওই দিন বেঙ্গালুরু শহরের জলের সরবরাহ এবং নিকাশির দায়িত্বে থাকা সরকারি সংস্থার শীর্ষকর্তার বক্তব্যেই স্পষ্ট হয়ে গিয়েছে। Bengaluru water supply and sewerage বোর্ডের চেয়ারম্যান ডি রাম প্রসাদ মনোহর জানিয়েছেন, বেঙ্গালুরু শহরে প্রায় 1,40,00,000 মানুষের বাস। গড়ে একজন মানুষের দৈনিক 150 লিটার করে জলের প্রয়োজন। ফলে দৈনিক বেঙ্গালুরু শহরে প্রায় 200 কোটি লিটার জলের প্রয়োজন। সেখানে বর্তমানে কাবেরী নদী থেকে দৈনিক 145 কোটি লিটার মতো জল মিলছে। কিন্তু বৃষ্টিপাত কম হওয়ার কারণেই বেঙ্গালুরু শহরে ভূগর্ভস্থ জলস্তর একেবারে নেমে গিয়েছে। সরকারি বেসরকারি গভীর নলকূপ থেকে দৈনিক যে 65 কোটি লিটার মতো জল মিলত, এখন তা আর পাওয়া সম্ভব হচ্ছে না। এই পরিস্থিতিকে পুরোপুরি প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে তুলনা করে ওই সরকারি আধিকারিক সাধারণ মানুষের কাছে যেভাবে সম্ভব জলের অপচয় বন্ধ করার আর্জি জানিয়েছেন। বর্ষা শুরু না হওয়া পর্যন্ত বেঙ্গালুরুর এই জল সংকট মেটার সম্ভাবনা কম বলেই ইঙ্গিত রেখেছেন ওই সরকারি কর্তা। বেঙ্গালুরুর এই জল সংকট শুরু হতেই তার সুযোগ নিতে শুরু করেছে এক শ্রেণীর ব্যবসায়ী। এবছরের শুরুতেই সেখানে এক ট্যাঙ্কার জলের দাম পড়ত প্রায় 1000 টাকা, তা এখন বেড়ে 1400 থেকে 2000 টাকায় দাঁড়িয়েছে। যাদের এই জল কেনার ক্ষমতা আছে তারা কিনছেন, কিন্তু শহরের একটা বড় অংশের মানুষকে যথারীতি সরকারের পাঠানো ট্যাঙ্কারের উপর ভরসা করতে হচ্ছে। শহরের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে জলের বালতি বোতল হাতে দীর্ঘ লাইন। স্কুল পড়ুয়া থেকে শুরু করে প্রবীণ জলের আশায় ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হচ্ছে সবাইকেই। পরিস্থিতি সামাল দিতে কর্ণাটকের সরকার পক্ষ থেকে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম হলো জরুরি ভিত্তিতে শহরে বেশ কিছু জায়গায় গভীর নলকূপ তৈরি করা। কিন্তু সমস্যা হলো ইতিমধ্যেই সরকারি নলকূপগুলি রয়েছে ভূগর্ভস্থ জলস্তর নেমে যাওয়ায় সেগুলি প্রত্যাশিত পরিমাণে জল পাওয়া যাচ্ছে না। ফলে নতুন করে নলকূপ খুঁড়ে কাজের কাজ কতটা হবে সেই প্রশ্নই উঠছে। এর পাশাপাশি বেঙ্গালুরুর কাছাকাছি হোসকোট, রামানাগারের মতো শহরগুলি থেকে বড় বড় ট্যাঙ্কার করে বেঙ্গালুরুতে জল সরবরাহের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু প্রয়োজনের তুলনায় এই সব অপ্রতুল্য বলে প্রমাণিত হচ্ছে। তবে বেঙ্গালুরুর এই পরিণতির জন্য শুধুমাত্র প্রকৃতিকে দায়ী করতে রাজি নন বিশেষজ্ঞরা। তাদের মতে অপরিকল্পিত নগরায়ন, পরিকাঠামোর তুলনায় অতিরিক্ত জনবসতি গড়ে ওঠা, বৃষ্টির জল সংরক্ষণের মতো পরিকল্পনার অভাব, সরকারের শিল্প এবং কৃষি নিয়ে ভুল নীতির ফলেই আজ বেঙ্গালুরুকে ভুগতে হচ্ছে। সরকারি কর্তারা স্বীকার করেছেন, জলের জন্য বেঙ্গালুরু কাবেরী নদীর উপর অতিরিক্ত মাত্রায় নির্ভরশীল হয়ে পড়েছে। ফলে ভূগর্ভস্থ জলস্তর কমতেই সংকট দেখা দিয়েছে। অদূর ভবিষ্যতে ভারতে অন্যান্য বড় শহরগুলিতেও যে এমন সংকট দেখা দেবে না তা কে বলতে পারে। ফলে বেঙ্গালুরু অবস্থা থেকে শিক্ষা না নিলে।